শিক্ষাই জাতির মেরুদণ্ড। যে জাতি যত বেশি শিক্ষিত, সে জাতি তত বেশি উন্নত। শিক্ষার কোনো বিকল্প নাই। শিক্ষার পাশাপাশি ছাত্রীদের সাংস্কৃতিক চর্চার আহ্বান, প্রয়োজনে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস। বন্দর নগরীর 38 নম্বর ওয়ার্ড হালিশহর আহমদ মিয়া সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে বিদ্যালয় প্রাঙ্গণে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন সিটিনিউজটিভি 24-এর সিনিয়র ভাইস চেয়ারম্যান ও সাপ্তাহিক পূর্বধারা পত্রিকার উপদেষ্টা সম্পাদক আলহাজ লায়ন মোহাম্মদ শাহজাহান শরীফ।
আহমদ মিয়া সাহেবকে আমি প্রথমে স্মরণ করতেছি। ওনার অবদান আমরা ভুলতে পারবো না। উনি যে আমাদেরকে একটি স্কুল দিয়েছেন, একটা জায়গা দিয়ে দিয়েছেন, জায়গা দেওয়ার পরে এখানে আমাদের স্কুল করেছি। আমরা স্কুল করে আমাদের ছাত্রীদেরকে পড়াশোনা করার সুযোগ করে দিয়েছি। এই জন্য তাকে আত্মার মাগফিরাত কামনা করতেছি। শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষাই, যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত। তো শিক্ষার কোনো বিকল্প নেই। আর বিশেষ করে এই শিক্ষার পাশাপাশি তোমরা সংস্কৃতিও চর্চা করবে। আর বিশেষ করে আমি আমার পক্ষ থেকে আমি যতটুকু পারি আমার এই বিদ্যালয়ের জন্য আমি এই যতটুকু কিছু করে যাবো ইনশাআল্লাহ। আমার পক্ষ থেকে আমি আমাদের বললাম।
বাংলাদেশের মুক্তিযুদ্ধের দীর্ঘ সংগ্রামের ইতিহাস এবং যাদের আত্মত্যাগেই এই দেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হয়েছে, তাদের আদর্শকে ধারণ করে এবং যেই লক্ষ্য উদ্দেশ্যে এই দেশ স্বাধীন হয়েছে, উন্নত সমৃদ্ধ আধুনিক বৈষম্যহীন দেশ গড়ার লক্ষ্যে সবাইকে অঙ্গীকার গ্রহণ করার আহ্বান জানানোর পাশাপাশি ছাত্রীদেরকে সুশিক্ষায় শিক্ষিত হয়ে আদর্শ নাগরিক হিসেবে গড়ে উঠে দেশ ও জাতির কল্যাণে অবদান রাখার আহ্বানও জানান প্রধান শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর আলম শিকদার।
মহান ত্যাগীদের স্মরণ করছি, যাদের রক্তের বিনিময়ে, যাদের বীর যুদ্ধের বিনিময়ে আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি, আমরা একটি দেশ পেয়েছি, স্বাধীনভাবে কথা বলার, চলার সুযোগ পেয়েছি। তোমরা হয়তো ছোট, তোমাদের বইতে তোমরা এই জাতীয় অনেক ইতিহাস পড়েছ। বাস্তবিক অর্থে এই বাঙালি জাতিকে যখন পশ্চিম পাকিস্তানিরা বিভিন্নভাবে শোষণ, নির্যাতন, নিপীড়ন এর মধ্যে রেখেছিল, বঞ্চনার মধ্যে রেখেছিল, শিক্ষায়, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্যে বঞ্চিত করেছিল, বাঙালি জাতি হচ্ছে বীরের জাতি। ব্রিটিশ আমল থেকে শুরু করে যুগে যুগে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে এই জাতি ঘুরে দাঁড়িয়েছে।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর আলম শিকদারের সভাপতিত্বে সিনিয়র শিক্ষক এম আব্দুল মজিদের সঞ্চালনায় অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন সিনিয়র শিক্ষক রতন চৌধুরী, মোহাম্মদ মনসারুল ইসলাম চৌধুরী ও মিসেস বিলকিস বেগম।
আমাদের এই দেশ স্বাধীনটা একটা চেতনা দিয়ে, আমাদের ভাষা, আমাদের নিঃশ্বাস ভরে প্রাণ নেওয়া, আমরা স্বাধীনভাবে কথা বলা, আমাদের মনের ভাব প্রকাশ করা। আমরা এই দেশে আমাদের যে স্বাধীন চেতা মনে আমরা যে কথা বলছি, এটা আজকে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে।
সুপ্রভাতে যত প্রাণ হলো বলিদান।
আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি।
পুরো অনুষ্ঠানমালায় বিদ্যালয়ের শিক্ষার্থীদের দেশাত্মবোধক গান, নৃত্য, মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান বর্ণিল আয়োজনে অনুষ্ঠিত হয়েছে।
আমার দেশের মাটির গন্ধে ভরে আছে সারা মন।
Mohammad Mohiuddin, City News TV 24, Chattogram.